পৃথিবীতে মুসলমানদের সংখ্যা 175 কোটি আছে। মুসলমানদের কাছে অস্ত্র আছে, মুসলমানদের কাছে রক্ত দেওয়ার মতো যুবক আছে। আল্লাহর সাথে সম্পর্ক তৈরি করেন, ওই ইহুদিরা পালাবার রাস্তা খুঁজে পাবে না, আমেরিকা পালাবার রাস্তা খুঁজে পাবে না, নরেন্দ্র কসাই মোদী, ইসকনরা, সন্ত্রাসীরা পালাবার রাস্তা খুঁজে পাবে না। কথা বলেন ঠিক কিনা?
ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান। লিল্লাহি তাকবীর।
12 মাসে 13 মাসে 900 মসজিদকে তারা ভেঙে মাটির সাথে মিশিয়ে দিয়েছে। এরপরে ভারতে আমাদের শত বছরের মসজিদগুলোকে ভেঙে দিচ্ছে। কয়দিন আগে, 3 দিন আগে দেখলাম ভারতে উত্তর প্রদেশে একটা মসজিদকে তারা ভেঙে দিয়েছে, 200 বছর আগের মসজিদ, 200 বছর আগের মসজিদটাকে ভেঙে দিয়েছে। এমন আরো শত বছরের মসজিদের নিচে নাকি মন্দির আছে, মসজিদের নিচে মন্দির আছে, এমন মিথ্যা ডাহা, মিথ্যা অপবাদ দিয়ে মসজিদের বিরুদ্ধে মামলা করে মসজিদগুলোকে বুলডোজার দিয়ে, ক্রেন দিয়ে, বেকো দিয়ে মসজিদগুলোকে ভেঙে দেওয়ার ষড়যন্ত্র তারা করছে। একটা মসজিদ মুসলমানরা রক্ষা করার জন্য আসছিল 20 দিন আগে, 19-20 দিন আগে, তখন নির্বিচারে গুলি করে 5 জন মুসলমানকে শহীদ করেছে। গরুর গোশত পেয়েছে ফ্রিজের মধ্যে, এই জন্য জিহ্বা কেটে দিয়েছে। যেই বাড়ির ফ্রিজের মধ্যে গরুর গোশত পাওয়া গিয়েছে, ওই বাড়ির মানুষের জিহ্বা কেটে দিয়েছে। কয়েকটা মসজিদের ইমাম সাহেবকে জবে করে হত্যা করেছে। সবগুলো আন্তর্জাতিক সংবাদ, জাতীয় পত্রিকার সংবাদ। এরপরে আজমির শরীফ, যেখানে মঈনুদ্দিন আজমিরি রহমাতুল্লাহ আলাইহি শুয়ে আছেন, খাজা মঈনুদ্দিন আজমিরি রহমাতুল্লাহ আলাইহি, তিনি ছিলেন একজন বুজুর্গ, একজন আল্লাহওয়ালা। যদিও ওই আজমির শরীফে এখন কিছু বেদাত হচ্ছে, শিরিক হচ্ছে, এটা তো আর ওনার দোষ না, এটা আমাদের দোষ। তো এমন একটা প্রসিদ্ধ মুসলমানদের একটা সুন্দর জায়গা, দর্শনীয় জায়গাকে তারা মন্দির বানায় ফেলবে ঘোষণা দিয়েছে। তাজমহল মুসলমানদের একটা গৌরবময়, একটা সুন্দর স্থাপনা, এই তাজমহলটাকে ভেঙে ফেলবে তারা। এইভাবে ভারতের মসজিদগুলোকে ভেঙে মন্দির বানানোর ষড়যন্ত্র করছে, ইতিমধ্যে শুরু করে দিয়েছে।
আমাদের বাংলাদেশেও এখন না একটু আমরা শান্তিতে আছি মুসলমানরা, কিন্তু 4 মাস আগে আমরা যে অশান্তির আগুনে দাউ দাউ করে জ্বলছিলাম, ইসলাম এবং মুসলমানদেরকে যে কোণঠাসা করে রেখেছিল স্বৈরাচাররা, আমরা সেটা ভুলি নাই। সামনেও আমাদের জন্য সুখের দিন না, বরং কষ্টের দিন আসছে। যদি আমরা আল্লাহর সাথে সম্পর্ক করতে না পারি, আমাদের ঈমান যদি মজবুত না করতে পারি, কোরআন এবং হাদিসের মাধ্যমে যদি রাষ্ট্র পরিচালনা করতে না পারি, ইসলামী হুকুমত যদি বাস্তবায়ন করতে না পারি, যারাই আসবে আলেমদের জন্য, মুসলমানদের জন্য ভালো হবে না। কথা বলেন ঠিক কিনা? যারাই ক্ষমতায় আসবে, যে দলই ক্ষমতা আসুক, আলেমদের উপর বিপদ থাকে, হয়তো কম আর না হয় বেশি। মুসলমানদের জন্য বিপদ থাকে, হয়তো কম নাই তো বেশি। কেউ হয়তো কম স্বৈরাচার, কেউ হয়তো বেশি স্বৈরাচার। কথা বলেন ঠিক কিনা? তো এইভাবে আমরা অশান্তির আগুনে দাও দাও করে জ্বলতেই থাকবো। ব্যক্তিগত জীবনে আমাদের সুখ নাই, শান্তি নাই। কারণটা কি? কারণ আল্লাহর কাছে এত দোয়া করি, আল্লাহ দোয়া কবুল করে না, দোয়া কবুল হয় না, বিপদ দূর হয় না। কারণ কি? কারণ আল্লাহর সাথে সম্পর্ক নাই, আল্লাহ থেকে আমাদের দূরত্ব বেড়ে গেছে। দুনিয়ার মালিকের কথা না মানলে মালিক যেমন হাদিয়া তোহফা দেয় না, মালিক যেমন টাকা পয়সা দেয় না, মালিক যেমন ওই শ্রমিকের উপর তার হাত বুলায় দেয় না, হাত রাখে না, শ্রমিকের সুখ দুঃখে বিপদ আপদে মালিক যেমন আগে আসে না, আসমানের মালিক, জমিনের মালিক, আমাদের মালিক আল্লাহ তাআলার সাথেও আমাদের সম্পর্ক ভালো নয়। এই জন্য আমরা গোলামরা যখন বিপদে পড়ি, আমাদের মালিকও আমাদের জন্য সাহায্য নিয়ে আগে আসে না। এটাই সিস্টেম, এটাই দুনিয়ার সিস্টেম। আল্লাহ তাআলার সাহায্য পেতে হলে আল্লাহ তাআলাকে খুশি করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন তো আমাদের উপর এরপরও আমাদেরকে টিকায় রাখছেন, সুস্থ রেখেছেন, আমাদেরকে ভালো রেখেছেন। এটা আল্লাহ তাআলার ইহসান এবং আল্লাহ তাআলার দয়া। আর না হয় আমরা যে অপরাধ করি, যেভাবে আল্লাহকে কষ্ট দেই, দুনিয়ার মালিকের মতো আল্লাহ হইলে কবে আল্লাহ পাক আযাব দিয়ে আমাদেরকে ধ্বংস করে দিতেন। তো আল্লাহ তাআলার সাথে সম্পর্ক করতে হবে। আল্লাহর মেহেরবানি পেতে হলে, আল্লাহর পক্ষ থেকে সাহায্য পেতে হলে আল্লাহ তাআলাকে রাজি খুশি করা ছাড়া বিকল্প নাই। আল্লাহ তাআলার সাহায্য পেতে হলে আল্লাহ তাআলাকে রাজি খুশি করা ছাড়া বিকল্প নাই। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের আগুন এয়ার কন্ডিশন হয়ে গিয়েছিল কেমনে? আল্লাহ তাআলার সাথে সম্পর্ক। জিবরাইল আসছে, আয়েশা বলে সাহায্যের দরকার আছে নি? হযরত ইব্রাহিম খলিলুল্লাহ বলে না, সাহায্যের দরকার নাই, কারণ তোমাকে কে পাঠিয়েছে? বলে আল্লাহ পাঠিয়েছে। তো আল্লাহ তো আমাকে দেখছেন, আল্লাহর সাহায্য আমার জন্য যথেষ্ট, মাখলুকের সাহায্য আমার দরকার নাই। সম্পর্ক আল্লাহর সাথে। আগুনে ফেলানোর আগে আল্লাহ পাক বলছেন কুনি ওয়া সালামা। হে আগুন, তুই ঠান্ডা হয়ে যা, এয়ার কন্ডিশন হয়ে যা, আরামদায়ক হয়ে যা। আল্লাহ তাআলার সাথে সম্পর্ক ভালো, আগুন এয়ার কন্ডিশন হয়ে গেছে। কবি এটাকে কবিতা বানায় সুন্দর করে বলছেন, आज भी हो जो इब्राहिम का ईमान पैदा, आज भी हो जो इब्राहिम का ईमान पैदा, आग कर सकती है एक अंदाज़े गुलिस्तां पैदा। কবি ডাক দেয়া বলেন, আজকেও যদি আমাদের ইমানটা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ইমানের মতো মজবুত হয়ে যায়, তাহলে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানার আগুন যেমন এয়ার কন্ডিশন হয়ে গেছে, আমাদের জন্য আমাদের জামানার জালেমদের দেওয়া আগুনগুলো, আমাদের জন্য জালেমদের দেওয়া নির্যাতনগুলো এয়ার কন্ডিশনে পরিণত হয়ে যেত। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের আগুনকে যে আল্লাহ এয়ার কন্ডিশন বানাতে পেরেছেন, আমাদের আগুনকেও তো আল্লাহ তাআলা এয়ার কন্ডিশন বানাতে পারেন। কথা বলেন ঠিক কিনা? যে আল্লাহ মারিয়ামকে রিজিক দিয়েছেন, ছোট্টবেলা বাজারে নাই ফল, এলাকার মধ্যে ফল গাছ নাই, কোত্থেকে রিজিক আসছে কেউ বলতে পারে না। কে দিয়েছেন? আল্লাহ দিয়েছেন। জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম মারিয়ামের কাছে গিয়েছেন।
কুল্লামা দাখালা আলাইহা জাকারিয়াল মিহরাব ওয়াজাদা ইনদাহা রিজকা ক্বালা ইয়া মারইয়াম আন্না লাকি হাযা ক্বালাত হুয়া মিন ইনদিল্লাহ ইন্নাল্লাহা ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব।
হযরত জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম যখনই মারিয়ামের কাছে যেতেন, মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে অনেকগুলো আনসিজন ফল দেখা যায়, অনেকগুলো সুস্বাদু সুন্দর ফল দেখা যায়। হযরতে জাকারিয়া জিজ্ঞেস করে, হে মারিয়াম, এই ফল তো আমাদের এলাকার মধ্যে নাই, এই ফল তো বাজারে নাই, এখন তো এই ফলের মৌসুম না, এই মৌসুমবিহীন আনসিজন ফল তুমি কোথায় পাইলা? হযরতে মারিয়াম ডাক দিয়া বলে, হে জাকারিয়া,
এই ফল হলো আল্লাহর পক্ষ থেকে রিজিক, আল্লাহ আমাকে রিজিক হিসাবে দিয়েছেন। আল্লাহ যাকে চান তাকে বিনা হিসাবে অকল্পনীয় জায়গা থেকে এমন রিজিক দিয়ে থাকেন। হুনালিকা দাআ জাকারিয়া, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, মারিয়ামের কাছে এত সুন্দর আনসিজন ফল দেখার পরে হযরতে জাকারিয়ার ঈমানটাও আরো মজবুত হয়ে গেছে। এমনিতে পয়গাম্বর জাকারিয়ার ঈমান তো অনেক মজবুত, কিন্তু হযরতে জাকারিয়া যখন দেখলেন আনসিজন একটা বাচ্চার কাছে ফল দেখা যায়, আল্লাহ যদি আনসিজন ফল দিতে পারে আসমান থেকে রিজিক হিসাবে, তাহলে আমি জাকারিয়া বুড়া হয়ে গেছি, আমি জাকারিয়ার স্ত্রী বন্দা হয়ে গেছে, হতে পারে না আমাদের সন্তান, বন্দা মহিলাদের সন্তান হয় না, কিন্তু আল্লাহ দিলে ঠেকাই কে, আল্লাহ দিলে বাধা দেওয়ার কে? বুড়া মানুষের সন্তান হয় না, বন্দা নারীদের সন্তান হয় না, কিন্তু আল্লাহ দিলে বাধা দিবে কে? এই ঈমান নিয়া, মজবুত ঈমান নিয়া হযরতে জাকারিয়া সেখানেই দাঁড়ায়া দাঁড়ায়া আল্লাহর কাছে দোয়া করে আর বলে, আল্লাহ তুমি মরিয়মকে আনসিজন ফল দিতে পেরেছ, আমি বুড়া মানুষটাকেও তুমি আনসিজন সন্তান দিতে পারো। আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ আমাকে একটা সন্তান দাও। আল্লাহ রাব্বুল আলামিন যখন দেখলেন মজবুত ঈমান নিয়া, দৃঢ় বিশ্বাস নিয়া জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করলেন, আল্লাহ রাব্বুল আলামিন তো দেখেন বিশ্বাসটা কেমন, আল্লাহ তো দেখেন আমার কাছে বান্দা কিভাবে চাইছে, আল্লাহ তো অন্তরটা দেখেন। আল্লাহ রাব্বুল আলামিন যখন দেখলেন জাকারিয়া অত্যন্ত দরদ নিয়ে চাইছে, জাকারিয়া মজবুত ঈমান নিয়ে চাইছে, চাইতে দেরি, আল্লাহ রাব্বুল আলামিন দোয়া কবুল করতে দেরি না। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেয়া বলে, যা জাকারিয়া, আমি তোমাকে একটা নেককার সন্তান ইয়াহইয়ার সুসংবাদ দিয়া দিলাম। মুসলমান বাবাজিরা, আমার যুবক ভাইরা, মজবুত ঈমান নিয়ে, মহব্বত নিয়ে আল্লাহর সাথে সম্পর্ক দৃঢ় করে মজবুত করে যদি আল্লাহর কাছে কেউ সাহায্য চায়, আল্লাহ রাব্বুল আলামিন দেন, আল্লাহ রাব্বুল আলামিন ফেরত দেন না। এই জন্যই আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেয়া বলেন, মা লাকুম লা তারজুনা লিল্লাহি ওয়াকারা ওয়া ক্বাদ খালাকাকুম আতওয়ারা আলাম তারাউ কাইফা খালাকাল্লাহু সাবআ সামাওয়াতিন তিবাকা ওয়া জাআলাল কমারা ফীহিন্না নূরা ওয়া জাআলাশ শামসা সিরাজা ওয়াল্লাহু আনবাতাকুম মিনাল আরদি নাবাতা।
আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলেন, ও আমার গোলাম, যখন তোমাদের ক্ষমার দরকার পড়ে আমি আল্লাহর কাছে ক্ষমা চাও না কেন? যখন তোমার
ছেলে সন্তান দরকার পড়ে আমি আল্লাহর কাছে চাও না কেন? যখন তোমার রিজিক দরকার পড়ে আমি আল্লাহর কাছে চাও না কেন?
এই পৃথিবীর মানুষ, যখন তোমার বৃষ্টি দরকার পড়ে
তুমি আমি আল্লাহর কাছে বৃষ্টি চাও না কেন? যখন তোমার পানির দরকার পড়ে আমি আল্লাহর কাছে চাও না কেন? আমি আল্লাহর কাছে চাও, আমি আল্লাহ তোমাদেরকে সব কিছু দিতে পারি। তোমার কি বিশ্বাস হয় না আমি আল্লাহ যে দিতে পারি? তুমি কেন বাবার কাছে দৌড়াও? তুমি কেন ভণ্ড পীরের কাছে দৌড়াও? তুমি কেন দুনিয়ার দিকে দৌড়াও? তুমি কেন সুদে ঘুষে বড় লোক হতে চাও? তুমি কেন দুর্নীতি করে বড় লোক হতে চাও? তুমি কেন ধোঁকার আশ্রয় নিয়ে টাকার মালিক হতে চাও? আমি আল্লাহর কাছে চাও, আমি আল্লাহর খাজানা অনেক বড়।
আমি আল্লাহর খাজানা কত বড় তুমি জানো নি? লাউ আন্না ইনসাকুম ওয়া জিন্নাকুম ওয়া ইয়াবিসাকুম ওয়া রাতাবাকুম ওয়া আউওয়ালাকুম ওয়া আখিরাকুম। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলেন, তোমাদের পৃথিবীর সবগুলো মানুষ যদি একটা ময়দানে
একত্রিত হয়ে যাও, জিন্নাতরাও যদি একটা ময়দানে একত্রিত হয়ে যায়, তোমাদের যারা মারা গেছে ওরাও যদি আসে, যারা জীবিত আছে ওরাও যদি আসে, তোমাদের শুকনা প্রাণীগুলো যদি আসে, তোমাদের ভিজা প্রাণীগুলো আসে,
সব মাখলুকাত যদি একটা ময়দানে জমা হয়ে যাও, 1000 কোটি হইবা না না, 2000 কোটি হবে না না, 50,000 কোটি হবে না না, আরো বেশি হবে,
অসংখ্য অগণিত মানুষ হয়ে যাবে, মাখলুকাত হয়ে যাবে। এই অসংখ্য অগণিত মাখলুকাত যদি আমি আল্লাহর কাছে তোমরা অসংখ্য দাবি পেশ করো, অসংখ্য চাহিদা পেশ করো, একজন চাইলা টাকা, আরেকজন চাইলা বাড়ি, আরেকজন চাইলা গাড়ি, আরেকজন চাইলা ছেলে, আরেকজন চাইলা মেয়ে, আরেকজন চাইলা সুস্থতা, আরেকজন চাইলা অসুস্থতা, এইভাবে তোমরা যদি হাজার হাজার কোটি মানুষ, অসংখ্য অগণিত মাখলুকাত যদি একটা ময়দানের মধ্যে জমা হইয়া আমি আল্লাহর কাছে এক একটা প্রয়োজন পেশ করো, আর আমি আল্লাহ যদি আমার খাজানা থেকে তোমাদের সবার চাহিদাগুলো একজন একজন করে পরিশোধ করে দিই, আমি যদি তোমার চাহিদাগুলোকে পূরণ করে দিই, আমি আল্লাহর খাজানা এত বড়, সবার চাহিদা পূরণ করতে পারবো, আমার খাজানা থেকে কিঞ্চিত পরিমাণও কমবে না।
আল্লাহ রাব্বুল আলামিন
দিয়া বলেন, তোর কি বিশ্বাস হয় না? ওই গোলাম, তোর কি ইয়াকিন হয় না? একটু আসমানের দিকে তাকায় দেখ, মালাকুম লা তারজুনা লিল্লাহি ওয়াকারা ওয়া ক্বাদ খালাকাকুম আতওয়ারা। নিজের দিকে একটু তাকায় দেখ, আমি আল্লাহ তোরে কত সুন্দর করে বানাইলাম। আসমানের দিকে একটা চোখটা বুলায় দেখ, আমি আল্লাহ কিভাবে আসমানটাকে সাজাইলাম। আসমানের মধ্যে আমি আল্লাহ অসংখ্য নক্ষত্র রাখলাম, আমি আল্লাহ চন্দ্র সূর্য রাখলাম। এইভাবে আমি আল্লাহ কত সুন্দর করে তোমাদেরকে বানাইলাম। যদি তুমি একটা বার চিন্তা করো তাহলে তোমার ইয়াকিন হয়ে যাবে যে আল্লাহ এত সুন্দর করে আসমান জমিন সাজাইতে পারেন, যে আল্লাহ আসমানের নিচে অসংখ্য অগণিত তারকারাজি ছেড়ে দিতে পারেন, যে আল্লাহ এত সুন্দর করে চন্দ্রটাকে ঝুলায় রাখতে পারেন, যে আল্লাহ পৃথিবীর চাইতে লক্ষ লক্ষ গুণ বড় সূর্যটাকে আসমানের মধ্যে ঝুলায় রাখতে পারেন, দেখলে অনেক ছোট দেখা যায়, সে আল্লাহ আমাকে ছেলে দিতে পারবেন না, এটা কেমন কথা? সে আল্লাহ আমাকে মেয়ে দিতে পারবেন না, এটা কেমন কথা? সে আল্লাহ আমাকে হালাল রিজিক দিতে পারবেন না, এটা কেমন কথা? আল্লাহ ডাক দেয়া বলে, এত বড় বড় কাজগুলো আমি আল্লাহ করতে পারি, তোমার এই ছোট্ট আবদারটা আমি করতে পারবো না, এটা কেমন ধারণা তুমি করলা? কেমন বিশ্বাস তুমি আমার প্রতি রাখলা? আমি আল্লাহ এত সুন্দর করে আসমান জমিন সাজাইলাম, চন্দ্র সূর্য নক্ষত্রগুলোকে আমি আল্লাহ লাইটের মতো ঝুলায় রাখলাম, এত বড় কাজগুলি আমি আল্লাহ করতে পারলাম, আর তোমাকে ছেলে দিতে পারবো না, তোমাকে মেয়ে দিতে পারবো না, আমার খাজানায় কি অভাব? তোমাকে টাকা দিতে পারবো না, আমার খাজানায় অভাব? আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে ডেকে ডেকে আমাদেরকে ইয়াকিন পয়দা করছেন, আমাদের ঈমানকে মজবুত করছেন, যেন আমরা আল্লাহ তাআলাকে মহব্বত করি, আল্লাহ তাআলার সাথে সম্পর্ক গভীর করি। আমাদের যা যা দরকার আমরা আল্লাহর কাছে চাই। আজকে আমরা আল্লাহর কাছে না চায়া আমরা মখলুকের কাছে চাই, যার কারণে আল্লাহর সাহায্য আসে না। ও মুসলমান, পৃথিবীতে 175 কোটি মুসলমান আছে, এরপর আমরা মার খাচ্ছি, আর কারণ কি? আল্লাহ।